আমরা গিয়েছিলাম মাখড়াপাড়া। মাম্মা অনেক দিন থেকে বলছিল এখানে পুজো দিতে যাবে। এটা হলো বীরপাড়ার রাস্তা। মাম্মাম যদি এই রাস্তা দিয়ে যায় যায় তাহলে এই রাস্তার চা বাগানের ভিডিও নেবেই মানে নেবেই। মাম্মামের এই রাস্তাটা খুব ভালো লাগে, খুব। এই রাস্তা দিয়ে যেতে যেতে এরপরে আমরা বীরপাড়ার ভিতর অব্দি গেলাম। ভিতর ভিতরে গিয়ে আমরা রেল লাইন ক্রস করে একটু খানিকটা দূর গিয়ে আমরা বাঁদিকে একটা রাস্তায় চলে গেলাম। এই আমরা বীরপাড়ায় যাচ্ছি এখন, এখন অবধি যাইনি। এই যে আমরা বীরপাড়া ক্রস করলাম, এখন যেই বাঁদিকে রাস্তাটা যাবে সেইটা দিয়ে আমরা মাখড়াপাড়ার রাস্তায় চলে যাব। বাবা রাস্তায় একটা লোকের হেল্প নিয়ে জানতে চাইলো যে এটা কি মাখড়াপাড়া রাস্তা যায় নাকি। তারপরে লোকটা বলল হ্যাঁ। তারপরে আমরা চলে গেলাম। কিছু খানিকটা দূর গিয়ে আমরা একটি মনেস্ট্রি দেখতে পেলাম। এই রাস্তাটা খুবই সুন্দর, সাইডে জঙ্গল।
কি এটা?
এই জঙ্গলটা খুবই সুন্দর, এমন লাগছিল যে এটা চিলাপাতা টাইপের একটু। কিছু খানিকটা এগিয়ে আমরা এই জঙ্গলটাকে শেষ করে Gomtu bhutan এর দিকে চলে গেলাম।
রাস্তাটা কিন্তু দারুণ, তাই না?
ফরেস্ট তো এটা।
হুম, সেই ব্যাপার তো।
চিলাপাতার।
এই যে আমরা জঙ্গলের শেষ জায়গায়, এখন পাহাড় দেখা শুরু হয়ে গেল। ভিডিওটা তো অত ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু খুবই সুন্দর দেখতে পাহাড়গুলো। এখন আমরা একটু পরে একটু একটু চা বাগানে এন্টার করলাম। তারপরে আমরা এগিয়ে একটুখানি এগিয়ে Gomtu bhutan-এর দিকে পৌঁছে গেলাম। এই দিনটা সানডে ছিল বলে এখানে একটি বিশাল হাট বসেছিল। আমরা হাটের মধ্যে দেখলাম, জিজ্ঞেস করলাম কোথা দিয়ে যাব। তারপরে আমরা এগিয়ে গেলাম। তিনশো তিনশো মিটার আগে
ওই যে মন্দির নাকি না, ওইটা গেট, ওখান দিয়ে ভুটান ঢোকা যায় তো ওখান দিয়ে।
আর একটু আগে গিয়ে আমরা এখন সোজা Gomtu bhutan-এ চলে যাচ্ছি।
অনেকটা আগে যেতে হবে।
না তো আগে গিয়ে ডান দিকে তো।
Kapara Road.
এখন আমরা এখান থেকে ব্যাক করে মাখড়াপাড়ার দিকে চলে যাব।
এটা হলো Gomtu bhutan বলে এটা।
এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
ওই দিক দিয়ে যাওয়া যায় আর কি, দরজাটা রাস্তাটা বন্ধ রয়েছে।
একটু এগিয়ে বাঁদিকে একটি রাস্তা নিয়ে তারপরে আবার বাঁদিকে গিয়ে আমরা মন্দিরটাকে খুঁজে পেলাম।
ওই যে সামনে সামনে সামনে
ওই যে মন্দির, হ্যাঁ।
এই যে সামনে মন্দির, কি সুন্দর মন্দির।
বের হইলো না আসলে
এই যে মন্দিরটা।
তোমরা ঘুরে এসো, খুব সুন্দর জায়গা, খুব মানে দারুণ সুন্দর জায়গা।
এই ভাবছিলাম মোজা নিয়ে আসবো তোর জন্য, আমি ভুলে গেছি।
এখানে একটি দোকান আছে, একটি না অনেকগুলি।
ভালো।
তাই সবাই যারা যারা পূজার জিনিস নেয়নি তারা এখান থেকে জিনিস পেয়ে যাবে। আমরা এখান থেকে জিনিস নিয়ে সোজা মন্দিরের দিকে চলে গেলাম।
মোম নেবো, হ্যাঁ মোম নেবো।
হ্যাঁ মন্দির।
এটা কি দিচ্ছে? ধূপকাঠি।
ধূপকাঠি দশ
এই যে সিঙ্গার সামান। ধাগা দিব দাদা?
হ্যাঁ
ধাগা, হ্যাঁ হ্যাঁ। যা তুই যা, কাছে চলো।
আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে গেলাম। আস্তে আস্তে আমরা এক এত বড় একটা সিঁড়ি চড়লাম। ওইখানে ঠাকুরের ভিডিও বা ফটো নেওয়া যায় না। যাওয়ার আগে আমাদের সিঁড়ির নিচে জুতো খুলতে হবে। এই সিঁড়িটা খুবই গরম ছিল, যে কারণ এখানে অনেক রোদ ছিল তো, তাই বেশি গরম ছিল এখানে। এরপরে আমরা পুজো দিলাম আর মোমবাতি ধূপকাঠি ধরিয়ে ধরিয়ে আমরা একটি গাছে আমরা সুতো বাঁধে বেঁধে আমরা একটু বসলাম, তারপর প্রসাদ খেলাম।
বাবাকে ধরো আস্তে আস্তে ভালো করে, আস্তে আস্তে, একবারে শেষে আমি যাব।
পাঁচবার হইলো কিন্তু,
কয়বার হয়েছে?
পাঁচবার।
জায়গাটা এত ভালো লাগছিল যে আমরা একটু চুপচাপ করে বসেছিলাম। সাইডে অনেক লোক ছিল, সাথে সাথে আমরা কাঠবিড়ালিও দেখতে পেলাম। ওই যে একটি কাঠবিড়ালি, ওই যে লাফাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে এখানে গিয়ে ঘুরে এসো। এই যে বাবা একটা সুন্দর স্লো মোশন একটা ভিডিও তুললো, কি সুন্দর লাগছে দেখুন। এখন আমরা মাখড়াপাড়া মন্দির থেকে চলে যাচ্ছি। এখন আমরা একটু ঘুরে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাই বাই সবাইকে, এবার পরের ভ্লগে দেখা হচ্ছে।